নমস্কার। আজকে সামাজিক মাধ্যমে উপস্থিত যারা এই ভিডিওটি দেখছেন, আজকের দিনটা আমাদের পশ্চিমবঙ্গের জন্য একটি কালো দিন হিসাবে ধার্য করা হয়েছে। কারণ আজকে শিক্ষা ব্যবস্থার পশ্চিমবঙ্গের যে চরম পরিণতি, তা আজকে সবার সামনে চলে এসছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন, West Bengal Council School Service Commission যে অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে, তাতে বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের যে পশ্চিমবঙ্গ সরকার চলছে, সেই পশ্চিমবঙ্গ সরকারের একাধিক ঘনিষ্ঠ লোকেদের যারা অনুসারী, তাদের নাম উঠে এসছে। বর্তমানে পশ্চিমবঙ্গের এই শাসক দল শিক্ষা ব্যবস্থার যে চরম পরিণতি করেছে এবং ছোট ছোট ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করেছে, তার প্রমাণ আজকে সুপ্রিম কোর্টের কাছে এসএসসি দিয়ে দিয়েছে। তা এই অযোগ্য যারা শিক্ষক শিক্ষিকা ছিল, এতদিন ধরে যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে বিভিন্নভাবে মানে কোনো বিষয় না জেনে, আমরা বিগত দিনে দেখেছি যে একটি স্কুলে দেখা গেছে ক্লাস 8-এর একজন টিচার, সে সামান্য প্লাস মাইনাস মাল্টিপ্লিকেশন ডিভাইডেশন এগুলো জানে না, এগুলো করতে পারছে না। সাংবাদিকরা সেই ভিডিও গণমাধ্যমে এনেছে। তা সুতরাং আজকে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এই প্রস্তুতি নিতে হবে কিভাবে এই দুর্নীতিমূলক যে সরকার বর্তমানে পশ্চিমবঙ্গে চলছে, এদেরকে যে কোনো কিছুর বিনিময়ে আমাদের এই গদি থেকে সরিয়ে দিতে হবে। নইলে শুধু শিক্ষা ব্যবস্থা নয়, একাধিক ক্ষেত্রে যে দুর্নীতি ঘটেছে বিভিন্ন ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের এমন কোনো দপ্তর নেই যে ক্ষেত্রে যেই জায়গায় দুর্নীতি হয়নি। কিন্তু আমরা জানি এডুকেশন হচ্ছে স্পাইন, অর্থাৎ শিক্ষা হচ্ছে মেরুদণ্ড। সেই মেরুদণ্ডকে ভেঙে দেওয়ার যে প্রয়াস এই পশ্চিমবঙ্গ সরকার করে চলেছে লাগাতার, তার বিরুদ্ধে আজকে আমাদের এই বিক্ষোভ বা প্রতিবাদ, আমরা এই বক্তব্যের মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গের যত মানুষ আছে যারা শিক্ষা সম্পর্কে সচেতন, যারা শুধু এটা মনে করে না যে কয়েক টাকা ভাতা নিলেই আমাদের জীবন চলে যাবে, আমাদের জীবন পরিবাহিত হবে, অতিবাহিত হবে, যারা মনে করে এখনো যে শিক্ষার দরকার আছে, সামাজিক চিন্তাভাবনা দরকার আছে, তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, শপথ নিতে হবে যে আগামী আসন্ন নির্বাচনে 2026 সালে যে নির্বাচন আসতে চলেছে, এই সরকারকে ছুঁড়ে ফেলে দিতে হবে এবং পুনরায় পশ্চিমবঙ্গের যে ঐতিহ্য, এই পশ্চিমবঙ্গ যে বিদ্যাসাগর, তারপরে আরও যেসব রবীন্দ্রনাথ, বিভিন্ন ঋষি মনীষীদের যে চিন্তাধারায় এই পশ্চিমবঙ্গ গড়ে উঠেছে, সেই পশ্চিমবঙ্গকে বর্তমানে যারা এই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা বা এই যে আমাদের যে সমাজ গড়ার যে চিন্তাভাবনা সেটাকে ধ্বংস করছে, তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে এবং গণতান্ত্রিক প্রয়োগের মাধ্যমে আমাদের এর বদলা নিতে হবে এবং এই শিক্ষা ব্যবস্থাকে গড়ে তুলতে যে সরকার আমাদের প্রয়োজন, আমরা কোনো দল মত কিছু দেখব না, আগে এই সরকারকে সরাতে হবে, মানুষের চিন্তা ভাবনাকে পাল্টাতে হবে।